প্রিয় ভাইরা শুধু যে বেঁচে আছি এজন্যই আলহামদুলিল্লাহ বলা শুধু বেঁচে আছে আর কিছু লাগবে না আপনার শুধু বেঁচে আছেন যে এই জন্যই আলহামদুলিল্লাহ কারণ অনেকের কাছে বেঁচে থাকাটা স্বপ্ন বেঁচে থাকাটাই তার শেষ ইচ্ছা আপনি তো বাড়ি চান গাড়ি চান নারী চান সম্পদ চান এটা চান ওটা চান সব চান ক্যান্সারে আক্রান্ত রুগী ফোর্থ স্টেজে চলে গেছে হসপিটালে যায় ওনারা জিজ্ঞেস করেন ভাই আপনি কি চান গাড়ি বাড়ি সম্পদ কি চান ভাই বলবে ভাই আমি শুধু বাঁচতে চাই ফোর্থ স্টেজে চলে গেছে ক্যান্সার আক্রান্ত ও কি চায় আপনি তো আপনার তো কিছুই নাই আপনি আলহামদুলিল্লাহ বলবেন কেন বেঁচে যা আসেন এটা তো আপনার মাথায় আসে না যে এটা এটাও যে একটা বড় নেয় আমার বুঝবেন তার সামনে দাঁড়ালে যে বেঁচে থাকার জন্য স্ট্রাগল করে যাচ্ছে শুধু বাঁচতে চায় সে বলে আমি আর কয়টা দিন বাঁচতে চাই প্রিয় ভাইয়েরা কোনো হিসাব ছাড়া বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ এই জন্যে কি সব সময় শুকুর গুজার হবেন আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবে বলবেন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে এই ডান হাতটা সবাই হৃদয়ের উপরে রাখুন এভাবে রাখুন প্রাণ খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন হে আল্লাহ আলহামদুলিল্লাহ তুমি অনেক ভালো রেখেছো আমরা অনেক ভালো আছি আমরা অনেক সুখে আছি প্রাণ থেকে আওয়াজ করে বলেন শুকুর আলহামদুলিল্লাহ করা যাবে তো সবসময় কি বলবেন বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা বলেন যদি আমার নেয়ামতের সুক্রিয়া করো আমি আল্লাহ আরো বাড়িয়ে আর যদি না সুকরি করো কমপ্লেন করো অভিযোগ এটা নাই, ওইটা নাই এই পাই নাই ওই পাই নাই যা দিছি ওইটাও কেড়ে নেবো আর এমন শাস্তি দেব এর না আদা বিলাস আমার শাস্তি বড় করা আমি সবসময় ধরি না ধরলে খবরদা অকৃতজ্ঞ বান্দাদের ন্যায়ামত আমি কেড়ে নেই আর যারা শুকর গুজার হয় তাদেরকে আমি পাড়িয়ে দিই পড়েন শুভ